আইপিএলের রিটেনশন তালিকা প্রকাশের পর ক্রিকেট দুনিয়ায় যেন ঝড় বয়ে গেছে। শেষ তারিখের আগে নানা অদলবদল, অপ্রত্যাশিত ট্রেড, সব মিলিয়ে এবার দলবদলের বাজার ছিল উত্তাপ ছড়ানো। তবে সব আলোচনা ছাপিয়ে গেছে কিছু চমকপ্রদ রিলিজ। বড় কিছু নামকে নিলামে ছেড়ে দিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো চোখ কপালে তুলেছে সমর্থকদের। তালিকায় রবি বিষ্ণয় থেকে শুরু করে আন্দ্রে রাসেলের নামগুলো বিস্ময় প্রকাশ করার জন্য যথেষ্ট। সবচেয়ে বড় শিরোনাম অবশ্যই Andre Russell. টানা 12 মৌসুম কেকেআরের প্রাণভোমরা, ফ্র্যাঞ্চাইজির দুই আইপিএল শিরোপার নায়ক, রান ও উইকেট তালিকায় দ্বিতীয়, এমন এক কিংবদন্তিকে নিলামে দেখা যাবে। 2014 এর পর এবারই প্রথমবার উঠবেন নিলামে। 115 ইনিংসে 2658 রান, স্ট্রাইক রেট 175। সংখ্যাগুলোই বলে দেয় রাসেল কী ছিলেন কেকেআরের কাছে। সঙ্গে 119 ইনিংসে 124 উইকেট, একাই ম্যাচ ঘোরানোর ক্ষমতা ছিল তার। গত মেগা অকশনে 12 কোটি টাকায় যাকে ধরে রাখা হয়েছিল সেই রাসেলকে বিদায়ের পথ দেখানো হবে, সেটা নিশ্চয়ই কেউ ভাবেনি। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে টানা 4 মৌসুমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা রবি বিষ্ণয়কে ছেড়ে দেওয়া নিঃসন্দেহে সবচেয়ে বড় বিস্ময়কর সিদ্ধান্তগুলোর একটি। অভিষেকের পর থেকেই লখনৌয়ের বোলিং আক্রমণের কেন্দ্রবিন্দু ছিলেন এই লেগ স্পিনার। গত মৌসুমের মেগা অকশনে 11 কোটি টাকায় তাকে ধরে রাখা হয়েছিল, কিন্তু 2024 সাল ভালো যায়নি। 11 ম্যাচে 9 উইকেট, ইকোনমি 10.83। নতুন প্রতিভা দিগ্বেশ রাঠির উত্থান বিষ্ণয়ের ভবিষ্যৎ পথ আটকে দেয়। 54 ম্যাচে 48 উইকেট নিয়ে তিনি বিদায় নিলেন দলের সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবেই। চেন্নাই সুপার কিংসের শিবিরেও এসেছে বড় ধাক্কা। নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্রকেও ছেঁটে ফেলেছে তারা। 2024 সালে 160 স্ট্রাইক রেটে 222 রান করেছিলেন রচিন, কিন্তু 2025 সালে 8 ইনিংসে 191 রান, স্ট্রাইক রেট নেমে আসে 128-এ। সিএসকের কৌশলগত বিবেচনায় জায়গা হারালেন এই তরুণ অলরাউন্ডার। মাথিশা পাথিরানাকে ছেড়ে দিয়েও চমক দেখিয়েছে চেন্নাই। মহেন্দ্র সিং ধোনির আস্থাভাজন, ডেথ বোলিংয়ের ভবিষ্যৎ বলে যাকে দেখত সিএসকে, সেই শ্রীলঙ্কান তারকার নাম এবার নিলামে উঠবে। 2025-এর আগে ধারাবাহিক দুই মৌসুমে 1913 উইকেট এনে দলকে ভরসা দিয়েছিলেন পাথিরানা, কিন্তু 2025-এ 10.13 ইকোনমিতে 13 উইকেটের মৌসুম তার অবস্থান নড়বড়ে করে দেয়। 32 ম্যাচে 47 উইকেট নিয়ে সিএসকে অধ্যায় শেষ হলো তরুণ এই পেসারের। পাঞ্জাব কিংসও বিতর্কের জন্ম দিয়েছে। প্রথম আইপিএল মৌসুমে দলকে ফাইনালে তুলতে বড় ভূমিকা রাখা Josh Inglish হঠাৎ রিলিজ হয় হতবাক সমর্থকরা। 11 ইনিংসে 278 রান, স্ট্রাইক রেট 162। বিশেষ করে মুম্বাই ও বেঙ্গালুরুর বিপক্ষে প্লে অফে তার ইনিংস ছিল ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া। 73 রানে দুর্দান্ত নক খেলে দলকে শীর্ষ দুইয়ে তুলেছিলেন এই অজি উইকেট রক্ষক ব্যাটার। তবে তাকে ধরে রাখল না পাঞ্জাব। 2026 সালের আইপিএল নিলাম তাই আরও রোমাঞ্চকর হতে চলছে। টি-20 তারকারা নতুন ঠিকানার সন্ধানে অপেক্ষার প্রহর গুনবেন নিশ্চয়ই। প্রত্যহ কাব্য, khela 71।